জুলাই সনদ সম্পূর্ণ দুটি পার্ট। জুলাই সনদ আছে হলো 84টা বিষয় অঙ্গীকারনামা, তারপর স্বাক্ষর হয়ে গেছে। সেখানেই কমিশনের সিদ্ধান্ত ছিল বাস্তবায়ন প্রক্রিয়ার জন্য একটা আলাদা পার্ট হবে, 5 দিনের জন্য পৃথক আলোচনা হয়েছে। কিন্তু ওনারা দুইটাকে মিলিয়ে ফেলতেছেন। এই কারণে বলছে যে সরকার কথা রাখে নাই, প্রতারণা ইত্যাদি নানা অভিযোগ তুলেছেন। আমরা এখানে বলতে চাই একেবারে সুস্পষ্ট, যেটা স্বাক্ষরিত জুলাই সনদ, এটা কিন্তু বাস্তবায়ন প্রক্রিয়ার পার্ট ছিল না। এই সেপারেট বিষয়টা যখন প্রকাশিত হলো তখনই ওনারা একটা ভিন্ন মত পোষণ করা অথবা কমিশনের যে সিদ্ধান্ত ছিল তার বিপরীত অবস্থান ওরা নিয়ে নিল। কেন দীর্ঘসূত্রিত ওনাদের কারণে হয়েছে, আজকে আবার বাস্তবায়নের একটা জটিলতা তৈরি হচ্ছে। সেই জন্য আমরা আহ্বান জানিয়েছিলাম বসে আলোচনা করার জন্য, সে আলোচনায় ওনারা সাড়া দেন নাই এবং ওনারা জামাতের ডাকে সাড়া দিবেন না বলেছেন। তা আমরা বলেছি আপনারা জামাতের আর ডাক না কেন, এটা অতীতের রাজনীতি একটা ব্যাড কালচার ছিল, একদল ডাকলে আর দল আসে না, কখনো আবার একসাথে আলোচনা হয় প্রকাশ্যে অথবা আনঅফিসিয়ালি হয়, কিন্তু এবার ওনারা প্রকাশ্যে এটা বলে দিলেন যে আমরা জামাতের সাথে বসবো না। ভালো কথা, তা আমরাও প্রকাশ্যে বলে দিলাম যে আপনারা ডাকেন আমরা যাব। তো ওনারা সেই ডাকটা দিতে পারেন নাই। এতে বোঝা যাচ্ছে যে আমরা যে একটা পজিটিভ মাইন্ডে আলোচনার ভিত্তিতে সলিউশন চেয়ে, পাশাপাশি আমাদের আন্দোলন আমরা অব্যাহত রেখে যাব এবং আগামীকালের সমাবেশটা সুন্দর হোক, সুশৃঙ্খলভাবে হোক, এটা আমরা চাই। কোনো ধরনের হই হাঙ্গামা গন্ডগোল জানে না ঘটে, সরকারকে আমরা নজর রাখতে বলবো, কারণ নাগরিকের নিরাপত্তার দায়িত্ব সরকারের। আমরা প্রশাসনকে জানিয়েছি লিখিতভাবে, আলোচনাও করেছি টেলিফোনে, ওনারাও আশ্বস্ত করেছেন। প্রশাসন, সরকার এবং আমরা রাজনৈতিক দল এবং আমাদের এই 8 দল সবাই সম্মিলিত প্রচেষ্টা আন্তরিকভাবে আমরা একে অপরের সাথে কোঅপারেশনের ভিত্তিতে সুশৃঙ্খলভাবে একটি সফল সমাবেশ, এটা বিশাল এক সমাবেশ হবে, মহাসমাবেশ জাতীয় সমাবেশ না হলেও প্রকৃত অর্থে যেভাবে আমরা সাড়া পাচ্ছি, খোঁজ নিচ্ছি, যেভাবে মানুষের আগ্রহ উদ্দীপনা দেখা যাচ্ছে, এটা একটা বিশাল মহাসমাবেশে আসলে রূপান্তরিত হবে আগামীকাল ইনশাআল্লাহ। সেটার জন্য আমরা আপনাদের সহায়তা চাই। আমাদের নেতৃবৃন্দ সবাই আছে, ওনারাও সহযোগিতা চাচ্ছেন যেন দিলে।
সময়টা কিন্তু ওই 2টা থেকে 4, দুপুর 2টা।
আর
হ্যাঁ, এটা দুপুর 2টা থেকে শুরু হবে এবং 4টার ভিতরে শেষ হবে।
দুপুর 2টায় শুরু হবে, আমরা 4টার মধ্যে শেষ হবে।
সমাবেশ করতে চেয়েছিলেন মানিক ভাইয়ের, সেই জায়গা থেকে কালকে সময় আছে, পল্টন হচ্ছে রাজধানীর একটা গুরুত্বপূর্ণ একটা জায়গা, এখানে জনসমাগম হয়, পুরো ঢাকা শহরে একটা যানজট তৈরি হয়। সেক্ষেত্রে
আমরা এড়িয়ে চলার চেষ্টা করি, এই জন্য আমরা জানেন আমরা মাঠেও বিভিন্ন সময় সমাবেশ করেছি। এটা হলো আন্দোলনের একটা চলমান কর্মসূচি, সেটা একটা মূল কারণ। আর মানিয়ে ব্যাপারে আমাদের কোনো সিদ্ধান্ত ছিল না, এটা আপনি শুনে থাকলে ভুল শুনেছেন। পল্টনে আমাদের শীর্ষ নেতৃবৃন্দের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, এটা আমাদের আলোচনায় এসেছে। এই জন্য আমরা সময় হলে রিল্যাক্স সময় থাকে আর কি। এটা অফিস ছুটির আগের টাইম, আবার লাঞ্চের পরের টাইম। কম্পারেটিভলি আমাদের দেখা গেছে যে এখানে জনদুর্ভোগের বিষয়টা এড়িয়ে যাওয়া অনেকাংশে সম্ভব হবে। ট্রাফিক সিস্টেমটা যদি প্রশাসন ঠিকভাবে করে নেয় তাহলে আশা করি এটা বড় ধরনের জটিলতা হবে।
আরেকটা প্রশ্ন হচ্ছে, 31টা রাজনৈতিক দল দীর্ঘদিন কয়েক মাস ধরে আলোচনা করলেন, কিন্তু সেই আলোচনা একদমই উঠে গেছে, যেটা আমরা এখন শেষ করছি। এটা এখন এই আলোচনার টেবিল থেকে দুই দলকে রাজপথে নামতে হচ্ছে, তারাও কোনোভাবে একদল তারাও রাজধানীতে শোডাউন দিচ্ছে, আপনারাও আপনাদের শক্তি সামর্থ্য উপস্থাপন করার চেষ্টা করছেন।
যে প্রশ্নটা করেন প্লিজ।
তাহলে আসলে এই আলোচনার দরকারটা কি ছিল?
জি ধন্যবাদ।
রাজপথে কেন আসলে?
এক নম্বর কথা হচ্ছে আলোচনা ভেস্তে যায়নি, আলোচনার একটা সাফল্য আছে যে একটা জুলাই চার্টার রচিত হয়েছে এবং স্বাক্ষরের মাধ্যমে একটা দলিল রচিত হয়েছে, এটাকে স্বীকার করার সুযোগ নাই। অনেকগুলো মতদ্বৈততা ছিল, এগুলো আলোচনার ভিত্তিতেই কিন্তু ঐক্যমতের ভিত্তিতে চার্টার হয়েছে। কিছু কিছু নোট অফ ডিসেন্ট কেউ কেউ দিয়েছে, সেটা ওখানে রেকর্ডের জন্য আছে। এটা কিন্তু জুলাই সনদকে কিন্তু এটা ইনফ্লুয়েন্স তৈরি করা বা প্রভাবিত করে না। বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে কিন্তু মূলত এখানে সংকটটা তৈরি হয়েছে। এখানেও কিন্তু ঐক্যমত্য কমিশনের একটা, আমি বলবো, অন্য দলকে সন্তুষ্ট করার মানসিকতা প্রকাশ পেয়েছে। ওনারা তো বলতে পারতেন সুপারিশে জুলাই সনদ জারি গণভোট নির্বাচনের আলোকে পৃথকভাবে হবে, তাহলে এখানে ফুল স্টপ করলে কিন্তু জটিলতা হয় না। অথবা দিয়ে যে আবার একটা রাস্তা খুলে দিলেন, এখানে কিন্তু সংকট তৈরি হয়েছে। আর জুলাই সনদ স্বাক্ষর হওয়ার পরে বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে নতুন করে আলোচনা উপদেষ্টা পরিষদ করেছে বলে আমরা জানি, কিন্তু আবার রাজনৈতিক দলের দিকে যে আলোচনার জন্য ঠেলে দিয়েছে, এর আগে কিন্তু আমরা আলোচনার জন্য সূচনা করেছি, আহ্বান করেছি। সেখানে যদি সবাই আন্তরিক হতেন তাহলে সংকটগুলো থাকতো না। এখনো আমরা আশাবাদী, আলোচনার দরজা সবসময় উন্মুক্ত আছে, সেটা সরকার উদ্যোগ নিক এবং রাজনৈতিক দলগুলো উদ্যোগ নিক হতে পারে। তো চার্টার যেটা হয়ে গেছে এখানে তার হাত দেওয়ার সুযোগ নাই। আবার বাস্তবায়ন প্রক্রিয়ার মধ্যে যে ডিরেকশন সুপারিশ চলে আসছে সেটার উপরে কি আলোচনা হবে আমরা জানি না, তবে আলোচনার মধ্যে দিয়ে সংকট উত্তরের একটা রাস্তা বের করে আনা উচিত আমাদের।
হচ্ছে যে আপনারা যখন গণভোটের
কথা বলছেন, তখন অন্য অনেক দলের রাজনীতিবিদরা বলা শুরু করেছে বর্তমান সংবিধানে গণভোটের কোনো বিধান নেই। এক। আরেকটা বিষয় হচ্ছে, আবার কেউ কেউ বলছেন যে জুলাই সনদ চাই না, আমরা হচ্ছে দ্রুত নির্বাচন। অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে ফেসিবাদ বিরোধী দলগুলোর মধ্যে ব্যাপক বিভেদ দেখা যাচ্ছে। এই যে গণভোট নেই, আপনারা গণভোটের কথা বলছেন, নভেম্বরে অন্য কেউ বলছে গণভোটের বিধান নেই, এই আলোচনা শেষ কোথায় গিয়ে হবে?
জি জি, ধন্যবাদ। এই কথা যদি বলা হয় গণভোটের বিধান নাই, সেটা বিদ্যমান সংবিধানে নাই। পঞ্চদশ সংশোধনের আগে কিন্তু গণভোট ছিল। তাহলে একটা ফেসিজমের আমলেই যেই সংবিধানটা সংশোধন করা হয়েছে, এটা কিন্তু কোর্টে মামলা চলছে, চূড়ান্ত রায় আসলে আমরা বুঝবো সেটা কোথায় গিয়ে ঠেকে। দুই নম্বরে, এই যে প্রশ্ন যদি কোনো রাজনৈতিক দল তোলেন, তাহলে তারা ফেসিবাদের অবস্থানটাকে সমর্থন করেন, এটা বোঝা যায়। নাম্বার 2 হচ্ছে, আমিও তাহলে একটা কথা বলতে পারি, 5 বছর পর পর নির্বাচন হওয়ার কথা, 26 সালকে 5 বছর পূর্তি হয়, তাহলে এটা কি সংবিধানে আছে? যে সংবিধানের কথা বলে ওবায়দুল কাদের স্যার, শেখ হাসিনা বারবার জাতিকে কিন্তু বিপদের মধ্যে ফেলেছে, তাদের অপশাসন চাপিয়ে দিয়েছে। তো যারা এই ধরনের প্রশ্ন আবার তোলেন, সংবিধান সংবিধান, সংবিধান বড় না জনগণের অভিপ্রায় বড়? জনগণের জন্য সংবিধান না সংবিধানের জনগণ? এই বক্তব্য আজকে আমি দিচ্ছি, আমাদের মাননীয় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সাহেব বহুবার দিয়েছেন এই বক্তব্য। তো তিনি যদি আজ থেকে কয়েক বছর আগে ফেসিবাদের আমলে এই বক্তব্য প্রশ্ন তুলতে পারেন, সংবিধানে 5 বছরের পরপর নির্বাচন ছাড়া আর কোনো বিধান নির্বাচন হতে পারে না। হ্যাঁ, কোনো কোনো কারণে সংসদ বিলোপ হইতে পারে, এটা বিষয় আছে। কিন্তু আমার কথা হলো, সংবিধানের কথা যে আপনারা ওঠাচ্ছেন, এই সরকার কি সংবিধানের ভিত্তিতে গঠিত হয়েছে?
না।
তাহলে আপনি সরকার অবস্থান কোথায় যাবেন? সুতরাং এই জায়গায় হাত দিতে গেলে বহু ধরনের জটিলতা তৈরি হবে। তো কারো যদি স্বচ্ছ পরিচ্ছন্ন মন মানসিকতা দেশের জন্য, দেশের ভবিষ্যতের জন্য তৈরি হয়, মৌলিক সংস্কারের দিকে এসে আসলে আমাদের সমাধানের দিকে যেতে হবে। জটিলতা তৈরি করা, সংবিধানের প্রসঙ্গে নেই সমাধানের পথকে রুদ্ধ করে দেয়া, আলটিমেটলি তারা ফেব্রুয়ারিতে নির্বাচন চায় কিনা এই প্রশ্ন তৈরি হয়ে যাবে তখন। এই জন্য আমরা সেদিকে যেতে চাই না, আমরা একটা সুন্দর সমাধান চাই, ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসুক।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
নামাজের আজান হয়ে গেছে, আর বেশি আগানো যাচ্ছে না।
ধন্যবাদ।
কথা বলার সুযোগ না দিলে ভালো।
একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আপনারা সরকারের পক্ষ থেকে যে সময় দেওয়া হয়েছে সেই সময় আজকে শেষ। আগামী 13 নভেম্বর সরকারের পরিষদের বৈঠক আছে, 15 নভেম্বরের মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন জারি এবং গণভোটের জন্য আলাদা অধ্যাদেশ জারি এমন একটা আলোচনা শোনা যাচ্ছে। সেক্ষেত্রে আগামীকালের সমাবেশ থেকে আপনাদের মেসেজ কি থাকবে? সরকার যেমনটা বলছে তাদের
জি, আগামীকালের সমাবেশে শুনতে পারবেন, দাওয়াত থাকলো।
শুনতে পারবো ইনশাআল্লাহ।
জি,
জি, আপনি
প্রশ্ন সেটা হচ্ছে, যদি আপনারা কত ছাড় দেবেন, যদি আবারও পিআর এবং তত্ত্বাবধায়ক ইনফরমেশন এটা যদি আদেশে থাকে, তাহলে কি আপনারা নির্বাচনের দিন গণভোট মেনে নেবেন?
ছাড় দেওয়ার বুঝে গেছি, ছাড় দেওয়ার বিষয়টি টেবিলে, প্রেস ব্রিফিং এ না।
আলোচনার মাধ্যমে,
আর বৈঠকে যেটা ছাড় দেয়া হবে না হবে আলোচনা করে আবার ব্রিফ করলে তখন জানতে পারবেন। ধন্যবাদ।
আলোচনায় সমাধানের।